আমি আশায় ছিলাম কবে সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে একেবারেই বের করে দিবে। যাই হোক, এবার মনে হয় এই স্বপ্নটা আমার পূর্ণ হতে যাচ্ছে। দর্শক, সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বাদ দেওয়া নিয়ে একই বললেন তামিম ইকবাল। দর্শক, সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বাদ দেওয়ার গুঞ্জন উঠেছে এখন পুরো বিশ্বে, যেখানে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে কোনো কথা বলেন নাই সাকিব আল হাসান। তাই এবার রীতিমতো সাকিব আল হাসানের উপর কেঁপেছে ছাত্র জনতা, যেখানে এখন পুরো নেট দুনিয়ায় তুলপার সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বাদ দেওয়ার জন্য। তাই এবার খুশি হলেন বিলে তামিম ইকবাল, যেখানে তিনি আজ লাইভে এসে বলেন, আমি এতদিনের আশায় ছিলাম যে কবে সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বার করবে, যে কিনা আমার স্বপ্নগুলো একেবারে ভেঙে চুরমার করে দিয়েছে। তার কারণে আমার স্বপ্নগুলো আজও অপূর্ণ রয়েছে, নয়তো আমি আরও ভালো ক্রিকেট খেলতে পারতাম। তার কারণে আমি আজ একেবারেই শেষ হয়েছি। তবে যাই হোক, এবার মনে হয় আমার স্বপ্নটা পূর্ণ হবে সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বার করলে।